নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাদের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যে হে মানুষ সকল, তোমরা সালাত কায়েম করো। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ এরকম একটা ইবাদত যে নামাজ মানুষকে সব ধরনের অশ্লীল, বেহায়াপনা, অন্যায় কাজ থেকে বিরত রাখে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে সংরক্ষণ করো, যথাযথভাবে আদায় করো, ওয়াস সালাতিল উসতা, এবং বিশেষ করে মধ্যবর্তী নামাজকে তোমরা বিশেষভাবে আদায় করো, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা যখন আল্লাহ পাকের সামনে দাঁড়াবে তখন বিনয়ের সাথে দাঁড়াবে, অহংকার দাম্ভিকতার সহিত তোমরা দাঁড়াবে না। নামাজ যখন পড়বে, সালাত যখন আদায় করবে, তখন আল্লাহ পাকের সামনে বিনয়ের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে তোমরা দাঁড়াবে। এটা গেল কোরআনের কথা। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, মৃত্যুর পরে কিয়ামতের সেই কঠিন হাসরের ময়দানে যেদিন বিচার কায়েম হবে সেদিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে ইবাদতের হিসাব নেবেন সেটা হলো সালাতের। সর্বপ্রথম আল্লাহ তাআলা সালাতের হিসাব জিজ্ঞাসা করেন বান্দাদের কাছে। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইসলামের ভিত্তি হলো পাঁচটি খুঁটির উপরে, এর মধ্যে অন্যতম একটি হলো সালাত, সালাত কায়েম করা। সুতরাং মুহতারাম হাজিরিন, কোরআন এবং হাদিসের মধ্যে এই যে সালাতের কথা এসেছে, ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত, নামাজ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে তাদের জন্য পাঁচটা পুরস্কার রয়েছে। এর মধ্যে অন্যতম একটা পুরস্কার হলো আল্লাহ তাআলা দুনিয়াতে ওই সমস্ত ইমানদার বান্দাদের রিজিকের পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে রিজিকের জন্য, রিজিক বলতে শুধু খাবার দাবার এরকম না, রিজিক বলতে আমার আপনার যা প্রয়োজন প্রত্যেকটা রিজিক। যার সন্তান নাই তার সন্তানের প্রয়োজন, সন্তানটা তার কাছে রিজিক। যার অর্থ নেই অর্থটা তার কাছে রিজিক। যার খাবার নেই খাবারটা তার কাছে রিজিক। যার কাপড় নেই কাপড়টা তার কাছে রিজিক। অর্থাৎ আপনি যদি সালাত আদায় করেন, নবীজি বলেছেন দুনিয়াতে তার রিজিকের সমস্ত ধরনের পেরেশানি দূর করে দেবেন। আজকে রিজিকের জন্য, অভাব অনটন থেকে বাঁচার জন্য, সন্তান কি খাবে, স্ত্রী কি খাবে, এই জন্য তো আমরা এখানে পড়ে আছি। আমাদের বিশ্বাস চলে গিয়েছে যে আমরা কাজ করলেই রিজিকের ব্যবস্থা হবে, আর ওই বিশ্বাস আমাদের কাছ থেকে দূর হয়ে গেছে যে নামাজ পড়লে যে আল্লাহ তাআলা সমস্ত কিছু ব্যবস্থা করে দেন, সেই বিশ্বাসটা ওই পরিমাণ নাই যে পরিমাণ বিশ্বাসটা আমার আপনার কাজের প্রতি, কর্মের প্রতি স্থাপন হয়েছে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা যথাযথভাবে সালাত কায়েম করবে, সালাত আদায় করবে, আল্লাহ তাআলা তাদের রিজিকের সমস্ত পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা নিয়মিত সালাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একজন মুমিনের, একজন ইমানদার বান্দাকে যখন কবরস্থ করা হয়, তার প্রথম ঘাঁটি হলো কবর। কবর থেকে যে মুক্তি পেয়ে যাবে, বাকি ঘাঁটিগুলো পুলসিরাত, মিজান, হাশরের মাঠ, ওইগুলো সে খুব তাড়াতাড়ি পার হয়ে যেতে পারবে। সুতরাং আমি আপনি যদি দুনিয়াতে থাকা অবস্থায় সালাতের গুরুত্ব দেই, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে প্রথম ঘাঁটি কবর, সেই কবরের আযাবকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, যারা সালাত আদায় করবে তাদের জন্য মৃত্যুর পরে তাদের যে আমলনামা, তাদের যে হিসাব নিকাশ, এটা ডান হাতে দেওয়া হবে। আর যারা জাহান্নামী হবে তাদের আমলনামা দেওয়া হবে বাম হাতে। তো মৃত্যুর পরে হাসরের সেই কঠিন ময়দানে যখন নামাজি ব্যক্তিদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তখন অন্য অন্য হাসরবাসী বুঝতে পারবে যে এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নামাজ পড়লে আরেকটা পুরস্কার আছে 4 নম্বরে, সেটা হলো মৃত্যুর পরে যে পুল সিরাত রয়েছে, হীরার চাইতে ধার, এরপরে চুলের চাইতে চিকন, এই যে এত সরু একটা ব্রিজ বা একটা পোল রয়েছে পুল সিরাত, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পলকে ওই নামাজি ব্যক্তিকে পার করে দিবেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে পঞ্চম নাম্বার পুরস্কার নবীজি বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই পাঁচ ওয়াক্ত সালাতকে আদায় করবে, আল্লাহ পাক মৃত্যুর পরে বিনা হিসাবে তার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আযাবের ফেরেশতারা যখন তাকে জিজ্ঞাসা করতে আসবে তার আমলনামার ব্যাপারে, তখন এই নেকির ফেরেশতারা তাদেরকে বাধা দিবে যে সে নামাজি, সে নামাজ গুরুত্ব সহকারে আদায় করেছে, তাকে প্রশ্ন করে তোমরা কষ্ট দিও না, আল্লাহ তাআলা তার ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হলো নামাজি ব্যক্তিদের পুরস্কার। শুধু তাই নয়, প্রত্যেকটা নামাজ, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের নামাজের বিশেষ পুরস্কার রয়েছে, জোহরের, আসরের, মাগরিবের, এশার, প্রত্যেক নামাজের জন্য বিশেষ বিশেষ পুরস্কার রয়েছে। বিস্তারিত হাদিসের মধ্যে আলোচনা এসেছে। এক হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন নামাজি ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, কবরে যখন রাখা হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, আফরিশুহু মিনাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার এই মুমিন বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দাকে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। শুধু তাই নয়, আমার এই বান্দার কবর থেকে একটা দরজা তুমি রেডি করে দাও জান্নাত পর্যন্ত, যে জান্নাত থেকে তার কবরের মধ্যে জান্নাতি হাওয়া আসতে থাকে। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে দেন এবং ফেরেশতারা ওই নামাজি ব্যক্তিকে বলতে থাকে যে নাম কানাউমিল আরুস, তুমি এই কবরের মধ্যে ঘুমিয়ে যাও, কিয়ামতের মাঠ সংগঠিত হওয়ার পর্যন্ত যেরকম ভাবে বাসর রাত্রিতে দুলহান এবং দুলহানিয়া দুইজন ঘুমিয়ে যায়, নিশ্চিন্তভাবে তোমরা আজকে এরকম ঘুমিয়ে যাও। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির এই পুরস্কার।
এই জন্য মুহতারাম হাজরিন, যারা সালাত আদায় করি আমাদের উচিত বিনয়ের সহিত, খুশু খুজুর সহিত বিনয়ের সাথে এই সালাতটাকে আদায় করা। ঠিক তদ্রূপভাবে যারা ফজরের সালাত আদায় করে, আমরা তো অনেকেই ফজরের সালাত, বেশিরভাগ আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চার ওয়াক্ত অনেকেই আমরা পড়ি, কিন্তু ফজরের সময় অলসতা বশত অনেকেই শয়তানের ধোঁকায় পড়ে আরামের ঘুমকে আমরা হারাম করে ফজরের সালাতে আসতে পারি না। অথচ ফজরের সালাতের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পুরস্কারের কথা, অনেক ফজিলতের কথা বলেছেন। এর মধ্যে অন্যতম একটা পুরস্কার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা ফজরের সালাত আদায় করবে আল্লাহ তাআলা ওই সমস্ত ফজরের সালাত আদায়কারী ব্যক্তিদের নাম মুনাফিকের খাতা থেকে কেটে দিবেন। সুবহানাল্লাহ। একমাত্র মুনাফিকদের জন্য এই ফজরের সালাত পড়াটা কঠিন হয়, ইমানদারদের জন্য ফজরের সালাত পড়া ওরকম কঠিন না। সুতরাং যারা ফজরের সালাত আদায় করবে তারা খাঁটি মুমিনে পরিণত হবে। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, যারা ফজরের সালাত আদায় করবে তারা আল্লাহ পাকের জিম্মাদারিতে চলে যায়, আল্লাহ পাকের দায়িত্বে চলে যায়। আল্লাহ পাক তার সমস্ত রক্ষণাবেক্ষণ করবেন, তার বিপদ আপদ বালা মুসিবত সুখ শান্তি সমস্ত কিছু দেখাশোনা আল্লাহ তাআলা করবেন। আল্লাহ যদি কারো রাহবার হয়ে যায়, কারো তদারকি করে, তার তো কোনো চিন্তাই নাই, কোনো পেরেশানি নাই। সুতরাং যারা ফজরের নামাজটা মিস করবে ওই দিনের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের জিম্মাদারি চলে যাবে, আল্লাহ পাক তার জিম্মাদারি নেবেন। কিন্তু যারা ফজরের সালাতটাকে আদায় করবে আল্লাহ তার জিম্মাদারি নেবেন, আল্লাহ তার দায়িত্ব নিয়ে নেবেন। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন যে দিনের দুই সময়ে ফেরেশতারা প্রত্যেকটা মানুষের কাছে আছে নামাজের হিসাব নেওয়ার জন্য। এক হলো ফজরের সময়, আরেক হলো আসরের সময়। যে ফেরেশতারা আসরের সময় আসে তারা ফজর পর্যন্ত ওই ব্যক্তির সাথে থাকে, এবং আসরের সময় যে ফেরেশতারা আসে আয়েশা ওই ফজরের সারা রাত যে ফেরেশতারা ছিল তাদের সাথে সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে সারা রাতের ফেরেশতারা আল্লাহ পাকের কাছে চলে যায়। তো আল্লাহ পাক তো জানেই বান্দা কি করে না করে, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে যে আমার বান্দাকে তুমি কি অবস্থায় দেখে এসেছো। তো রাতের ফেরেশতারা আল্লাহর কাছে যখন ফিরে যায় ফজরের সময়, তখন তারা আল্লাহর কাছে গিয়ে বলে যে আমি আপনার বান্দাদেরকে নামাজরত অবস্থায় দেখে এসেছি। সুবহানাল্লাহ, নামাজের সাক্ষী দেন। যে ফেরেশতারা নামাজের সাক্ষী দেয় যার ব্যাপারে তার কোনো চিন্তা, তার কোনো পেরেশানি থাকতে পারে না। সুতরাং এই ফজর এবং আসরের নামাজের গুরুত্ব অনেক বেশি। এই দুই সময়ে যেহেতু ফেরেশতারা অদল বদল হয়, ফেরেশতারা এক দল ফেরেশতা আসে, আরেক দল ফেরেশতা চলে যায়। তো ফেরেশতারা যার ব্যাপারে সাক্ষী দিবে তার জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন জান্নাতের প্রত্যেকটা দরজা তার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন যারা ফজরের সালাত আদায় করবে, এশার সালাত আদায় করার পরে ঘুমিয়ে যাবে এবং ফজরের সালাত গুরুত্ব সহকারে আদায় করবে, তারা সারা রাত সালাত আদায় করলে, নফল সালাত বা তাহাজ্জুদ আমরা যেটা বলে থাকি সেটা আদায় করলে যে পরিমাণ সওয়াব হতো, ঠিক তদ্রূপভাবে এশার নামাজকে জামাতের সহিত আদায় করার পরে আবার যদি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করে, সারা রাত নফল সালাত পরিমাণ যে পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের নামাজের এত গুরুত্ব। ঠিক তদ্রূপ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মৃত্যুর পরে যারা ফজরের সালাতকে গুরুত্ব সহকারে আদায় করবে তারা আল্লাহ পাকের দর্শন দিদার লাভ করবে। এরকম ভাবে আল্লাহ পাককে দেখবে যেরকম ভাবে আকাশে যখন পূর্ণিমার চাঁদ উদিত হয় তখন আমাদের চোখে যেরকম ঝলঝল করে সেই চাঁদ ভেসে ওঠে, ঠিক তদ্রূপ ভাবে মৃত্যুর পরে ওই সমস্ত ফজরের সালাত আদায়কারী ব্যক্তিরাও আল্লাহ পাককে ঠিক তদ্রূপ ভাবে দেখবেন পূর্ণিমা চাঁদের মতো। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা ফজরের সালাত গুরুত্ব সহকারে আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করে দিবেন, জাহান্নাম থেকে তাদেরকে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা ফজরের সালাত গুরুত্ব সহকারে আদায় করবে, ফজরের সময় যে আল্লাহ তাআলা বরকত নাজিল করেন, কারণ এক হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, প্রতিদিন ফজরের সময় আল্লাহ তাআলা দুনিয়ার এই প্রথম আকাশে এসে বান্দাদের উপরে প্রত্যেক বান্দাকে তার প্রয়োজন উল্লেখ করে করে ডাকতে থাকে। যারা ফজরের সালাত আদায় করে তাদেরকে বিশেষ এক বরকত, এক রহমতের চাদরে তাদেরকে আবৃত করে নেয়। সুতরাং যেদিন ফজরের নামাজ যার মিস হয়ে যাবে তারা ওই দিন সেই বরকত থেকে মাহরুম হয়ে যাবে। কিন্তু যারা ওই দিন ফজরের সালাতটাই গুরুত্ব সহকারে আদায় করবে সেদিন আল্লাহ পাকের সেই বিশেষ বরকতের মধ্যে তারা অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ নবীজি বলেন, যারা ফজরের সালাতটাই গুরুত্ব সহকারে আদায় করবে তারা দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম কাজটাই করবে। কারণ নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন যে ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়ার মধ্যে যা আছে এবং দুনিয়া সমস্ত কিছু বিক্রি করে যদি তার অর্থ করে এক জায়গায় রাখা হয় আর ফজরের দুই রাকাত সুন্নাত নামাজকে এক জায়গায় রাখা হয়, তাহলে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের দামই আল্লাহ পাকের কাছে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারা হাজিরিন, ফজরের নামাজটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এরকম অনেক ফজিলত রয়েছে। আপনি ফজরের নামাজটাকে গুরুত্ব সহকারে প্রতিদিন পড়েন, ওই দিনটা দেখবেন আপনি প্রফুল্ল, সারাদিন আনন্দে কাটতেছে। এবং আরবিতে একটা প্রবাদ, উর্দুতে একটা প্রবাদ আছে, সুবহ কা হাওয়া হাজারো বেমারি কা দাওয়া। সকালবেলা যারা ফজরের নামাজ পড়বে, ঘুম ভেঙে যারা ফজরের সালাত পড়বে, তারা হাজারো রকমের অসুস্থতা বেমারি থেকে আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করবেন। কারণ সকালের বাতাসটা থাকে একদম স্নিগ্ধ, একদম ফ্রেশ বাতাস। এই বাতাসের মধ্যে মুনাফিকের নিঃশ্বাস থাকে না, মুমিনদের জন্য একটা ফ্রেশ রহমত এবং বরকতের একটা বাতাস থাকে। আমরা হয়তো আরাম করে ঘুমিয়ে থাকি, কিন্তু একটু কষ্ট করে যদি ফজরের সালাতটা পড়তে পারি, এরপরে কিছুক্ষণ হাঁটাহাঁটি, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত, কিছুক্ষণ জিকির আজকার করতে পারি, তাহলে এই সময়টা আমার আপনার জন্য বরকত এবং রহমতে পরিপূর্ণ হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে ফজরের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত যদি মসজিদের মধ্যে আমরা বসে থাকি, সূর্য উদয়ের কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে যদি আমরা দুই রাকাত চার রাকাত ইশরাকের বা চাশতের নামাজ আদায় করি, নবীজি বলেছেন ইশরাক এবং সেই চাশতের নামাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা কবুল উমরা এবং একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন।
তাহলে মোহতারাম হাজিরিন দেখেন, যারা আমরা নামাজ পড়ি কত ফজিলত আল্লাহ তাআলা রেখেছেন। এই ফজরের নামাজের মধ্যে কত ফজিলত এবং ফজরের পরে সেই ইশরাকের নামাজের কত ফজিলত। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, দ্বিতীয় যে নামাজ জোহরের নামাজ, আল্লাহ পাক যখন জিবরাইলকে পাঠিয়েছিলেন নবীজিকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে জিবরাইল কাবা চত্বরে সর্বপ্রথম জোহরের নামাজের প্রশিক্ষণ দিয়েছিলেন। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজ থেকে ফিরে এসেছিলেন, মেরাজ থেকে ফিরে আসার পর উনি সর্বপ্রথম যে সালাত আদায় করেছিলেন সেটা ছিল জোহরের নামাজ। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা জোহরের নামাজকে গরমকালে ঠান্ডা করে পড়ো, কারণ গরমের সময় যে গরমের তীব্রতা বেড়ে যায় বা শীতের সময় যে শীতের তীব্রতা বেড়ে যায়, এটা জাহান্নামের দুইটা শ্বাস। আমরা তো অনেকের ধারণা জাহান্নামে শুধু আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, না, এরকম না। বিষয়টা হাদিসের মধ্যে এসেছে শীতের মাধ্যমে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আমরা শীতকালে যে প্রখর যে আমরা শীতের অনুভব করি, সেই শীতটাও জাহান্নামের একটা উষ্ণতা থেকে আসে। গরমটা যেরকম জাহান্নাম থেকে আসে, শীতের এই প্রভাবটাও জাহান্নাম থেকে আসে। এই জন্য পেয়ারা হাজরিন, জোহরের নামাজটা অনেক সময় গ্রীষ্মকালে পড়তে অনেক কষ্ট হয়। আল্লাহ নবী বলেছেন, যে ইবাদত আদায় করতে যত কষ্ট হয়, সে ইবাদতের নেকির পরিমাণ আল্লাহ পাক তার কাছে বান্দাদের জন্য বেশি পরিমাণে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে যারা জোহরের সালাত আদায় করার ক্ষেত্রে জোহরের পূর্বে 4 রাকাত এবং জোহরের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নাত আদায়ের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতে তাদের জন্য একটা স্পেশাল ঘর তৈরি করা হয় এবং জাহান্নামের যে দরজাগুলো তাদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। এগুলো হলো জোহরের নামাজ, জোহরের ফরজ এবং জোহরের সুন্নতের ফজিলত। ঠিক তদ্রূপভাবে আসরের নামাজের ক্ষেত্রে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আসরের নামাজটা অনেক গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন, তোমরা দুই ঠান্ডার নামাজকে গুরুত্ব সহকারে আদায় করো। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, দুই ঠান্ডার নামাজ হলো, এক হলো ফজরের নামাজ, আরেক হলো সূর্য ডোবার আগ মুহূর্তে আসরের নামাজ। ঠিক তদ্রূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা সূর্য ওঠা এবং সূর্য ডোবার যে দুই নামাজ রয়েছে, ওই দুই নামাজের গুরুত্ব দান করো। কেননা ওই দুই নামাজকে যারা গুরুত্ব দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে গুরুত্ব সহকারে আদায় করো, বিশেষ করে ওয়াস সালাতিল উসতা, মধ্যবর্তী নামাজকে। এখানে মধ্যবর্তী বলতে মুহাদ্দিসিন কেরাম অনেক ব্যাখ্যা করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো মধ্যবর্তী নামাজ হলো আসরের নামাজ। কারণ আসরের নামাজের পূর্বে হলো দুই ওয়াক্ত নামাজ, ফজর এবং জোহর, এবং আসরের নামাজের পরে হলো দুই ওয়াক্ত নামাজ, মাগরিব এবং ঈশা। সুতরাং এখানে যে আল্লাহ তাআলা মধ্যবর্তী নামাজ বলেছেন সেটা হলো আসরের নামাজ। সুতরাং আসরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন কাজ করার পরে দেখা যায় দিন মজুর বা চাকরিজীবী যারা রয়েছে, আসরের সময় সারাদিন কাজ করার কারণে আসরের সময় একটা ক্লান্তি ভাব চলে আসে, তখন আসরের নামাজটা পড়া অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য আসরের নামাজের এত গুরুত্ব এসেছে হাদিস এবং কোরআনের মধ্যে। ঠিক তদ্রূপ মোহতারাম হাজরিন, মাগরিবের নামাজের বিশেষ কিছু ফজিলত রয়েছে যারা মাগরিবের সালাত আদায় করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন কোরআন এবং কোরআনের মধ্যে যে তোমরা সকাল এবং সন্ধ্যায় নামাজের মাধ্যমে আল্লাহ পাকের স্মরণ করো এবং গুরুত্ব সহকারে তোমরা মাগরিবের সালাতকে আদায় করো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যারা মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য স্পেশাল মেহমানদারির ব্যবস্থা করে থাকেন। সুবহানাল্লাহ। এবং নামাজের পরে মাগরিবের সেই দুই রাকাত সুন্নাত নামাজের পরে আরো চার রাকাত আওয়াবিন বা নফল নামাজ আমরা পড়তে পারি, এটারও বিশেষ ফজিলত রয়েছে। সুতরাং প্রত্যেকটা নামাজের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশেষ বিশেষ ফজিলতের বর্ণনা দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে এশার নামাজের ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা এশার নামাজ জামাতের সহিত আদায় করবে, এরপরে অন্য কোনো কিছু কাজ না করে, কথাবার্তা না বলে, অপ্রয়োজনীয় কাজ পরিত্যাগ করে ঘুমিয়ে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সে অর্ধরাত পর্যন্ত যদি দাঁড়িয়ে নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ আদায় করত, যে পরিমাণ সওয়াব হতো, এশারের নামাজটা জামাতের সহিত পড়ার কারণে অর্ধরাত নামাজ পড়ার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। কয়টা ফজিলত আমরা মনে রাখবো? এই যে এত ফজিলত, যারা নামাজ পড়ে না তারা তো এই সমস্ত বিষয় থেকে বঞ্চিত। আপনি এশার নামাজ জামাতের সাথে পড়বেন, সেটার সওয়াব তো অবশ্যই পাবেন। আর বিশেষ করে জামাতের সাথে পড়ার কারণে অর্ধরাত আপনি 8টা বাজে এশার নামাজ পড়েছেন, 1টা পর্যন্ত নামাজ পড়লে একটা না আমাদের এরকম নামাজ পড়ার সুযোগ হয় না, বা সুযোগ হলেও শয়তান আমাদেরকে পড়তে দেয় না। কিন্তু এশার নামাজটা জামাতের সাথে পড়ার কারণে আল্লাহ নবী বলেছেন, অর্ধরাত পর্যন্ত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এশার নামাজটা জামাতের সাথে পড়ার পরে সে ঘুমিয়ে গেল, আবার ফজরের সময় যখন মুয়াজ্জিন ফজরের নামাজে তাকে ডাকলো, ফজরের নামাজটাও সে জামাতের সহিত পড়লো। তখন দেখা যাবে যে তখন শুধু অর্ধরাত না, পুরা রাত সে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। কত ফজিলত। এই জন্য প্রিয় ভাইরা, নামাজ যারা পড়ি না আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়া এবং বিশেষ করে জামাতের সাথে নামাজগুলো পড়ার চেষ্টা করা। কারণ এক হাদিসের মধ্যে এসেছে, যারা একা একই নামাজ পড়ে আর যারা জামাতে নামাজ পড়ে, একা একই নামাজ পড়নেওয়ালা ব্যক্তির চাইতে জামাতে নামাজ পড়নেওয়ালা ব্যক্তিরা 27 গুণ সওয়াব বেশি অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যদি কারো বাড়ির সামনে এরকম একটা পুকুর থাকে আর সেই দৈনিক পুকুরের মধ্যে 5 বার গোসল করে, তাহলে তার শরীরে যেরকম ভাবে কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তদ্রূপভাবে তার সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু তাই না, নবীজি আরেক হাদিসের মধ্যে বলেছেন, এক রমজান থেকে আরেক রমজান, এক জুমা থেকে আরেক জুমা, এক নামাজ থেকে আরেক নামাজ। অর্থাৎ আজকে যারা ফজরের সালাত পড়েছে, এখন আমরা জুমার সালাত পড়তে আসছি। এই যে মধ্যবর্তী সময়ের মধ্যে যে সগীরা গুনাহগুলো হয়েছে, অথবা যে রমজান মাস চলে গেছে, এই রমজান থেকে আরেক রমজান পর্যন্ত আমরা যে গুনাহগুলা, সগীরা গুনাহগুলা করবো, অথবা আগামী জুমায় আমরা যারা সালাত করেছি জুমার নামাজ এবং এই জুমায় আসছি, এই যে এক সপ্তাহ মধ্যবর্তী সময়ের মধ্যে যে পরিমাণ সগীরা গুনাহ আমার আপনার হয়েছে, আজকের জুমার বদৌলতে আল্লাহ তাআলা এই মধ্যবর্তী এক সপ্তাহ সমস্ত সগীরা গুনাহকে মাফ করে দিবেন।
ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি জুমার সালাত পড়ে যখন সে ঘরে যাবে, আবার যখন আসরের সালাত পড়তে আসবে, এই জুমার এবং আসরের মধ্যবর্তী সময়ের মধ্যে যে পরিমাণ সগীরা গুনাহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের বদৌলতে সেই সগীরা গুনাহকে মাফ করে দেবেন। তাহলে কত ফজিলত, কত গুরুত্বপূর্ণ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই যে এতক্ষণ নামাজের ফজিলত সম্পর্কে বললাম, এই ফজিলতগুলো আমাদের মাথার মধ্যে রাখা উচিত এবং নামাজগুলোকে গুরুত্ব সহকারে আদায় করা উচিত। এখন।